গাজওয়া হিন্দ মুসলিম মুশ্রিকের মধ্যে যুদ্ধ যুদ্ধটি কি হয়েছে নাকি হয়নি দয়া করে বলবেন এটা একটু লম্বা উত্তর দেবে তরের কাজ আছে বুঝে নেন আমাদের সমাজে দুই শ্রেণীর মানুষ আছে এক শ্রেণীর মানুষ হচ্ছে হতাশ আরেক শ্রেণীর মানুষ হচ্ছে তো উদ্যোগী যারা তারা কাজ করে দাওয়াতের কাজ করে তারা খুঁজে বেড়ায় না কোন জিনিসটা কখন হয়ে যাচ্ছে কখন হবে এটা খুঁজে বেড়ায় না যারা হতাশ যারা তারা খুঁজে বেড়ায় হতাশ মনে করে যে আমার আর কিছু করা হবে না এবার যদি কোন মাহাদি এসে তাহলে আমারে উদ্ধার করতে পারবে নজিবিল্লা মাহাদির অবস্থায় খুঁজতে থাকে তারা কারো অবস্থায় বসে থাকা ইসলাম বলে না ইসলাম বলে তোমার যা দায়িত্ব ছিল পালন করো মাহাদি আসলে আমরা যাব দেখব এ এক গোষ্ঠী হতাশার মধ্যে লিপ্ত আরেক গোষ্ঠী আছে যখন দেখে মুসলমান দুর্ভ অত্যাচার হচ্ছে যে এবার বোধ আর একটা যুদ্ধ না হয়ে পারে না তখন একটা যুদ্ধ খুঁজে কিছুক্ষণ যুদ্ধ খুঁজে কতক্ষণ বলে সবুজ পাখড়ি কালো পাখড়ি ও মুখখান থেকে এরকম বের হবে ও মুখখান থেকে ইহো বিভিন্ন রকম মিলে দিয়ে একটা গ একটা গড় পড়তে একটা বানাই দিছে কোথায় আখেরাতের হাতে দু হাদিস বানাই দিছে বলছেন আমার উম্মত পাঁচশো বছর দাঁড়াতে অসুবিধা হবে না অর্থাৎ এই জাতীয় কিছু মানুষের জিনিস বানাইয়া বানাইয়া হাদিসের কথাকে বাস্তবে এখনই নিয়ে আসতে হবে চিন্তা থাকে এইটা হাদিসে আসছে কিন্তু কোথাও বলা হয় না যে শেষ জীবনে হবে মত এই উম্মতের শেষ সময় হবে সহিহ হাদিসে বণিত হয় নাই বানওয়াত হাদিসে আছে বানওয়াত হাদিসে আমরা দলিল নেই না এইজন্য গাজওয়াহিন আগে হয়েছে প্রথম শুরু হয়েছে মোহাম্মদ বিন কাসিরের সময় জান্না আপনারা এটা তারপর মোহাম্মদ গুরি করেছে sultan mahmud ghaznavi করেছে 17 বার তারপর করেছে মোহাম্মদ মোহাম্মদ আল গুরি মাহমুদ গুরি এরা সবাই যুদ্ধ করেছে এই যুদ্ধ হয়ে গেছে এটাই হচ্ছে ইবনে কাসিরের মত এবং এটাই হচ্ছে সত্যনিষ্ঠ আলেমদের মত এখন ভারত ভারতে হিন্দুস্তানের কষ্ট দেখে আমার আপনার অনেক কিছু মনে হয় তার সঙ্গে সঙ্গে গাজোয়া হিন্দ নিয়ে এসে ছবি দেখাইয়া কান্নাকাটি করে এই যে বের করার কোনো দরকার নেই যদি আবারও হয় আবার হইতেও পারে কিন্তু এটা ওইটা নয় যেটাকে বলা হয়েছে আবহাওয়া যেমন যেটা সুসংবাদ দিয়েছেন এখানে হাদিস হচ্ছে অনেকগুলো দুইটা হাদিসের মধ্যে একটা শুদ্ধ আর একটা দুর্বল আর বাকিগুলি বারো যেটা বলা হয়েছে যে যদি আমি যদি আমি গাজওয়া হিন্দ পাই তো আমি মহার কিন্তু পান নাই তিনি এর আগে তিনি মারা গেছেন আবুরা যুদ্ধ পান নাই হ্যাঁ আর একটি বলেছেন যে লাল হাদিস সেখানেও যেটা সেটা কিন্তু শুদ্ধ হাদিস নয় বুঝা গেল যে ভুলটা হয়েছে সেখানে ওই ঘটনাগুলোকে টেনে এনে বর্তমান সময় নিয়ে আসে আচ্ছা এর চেয়ে খারাপ অবস্থা যখন আসবে হবে না কেন এই কাজ কাজ আমাদের নয় যদি যুদ্ধ হয় যুদ্ধ তৈরি হওয়ার আপনার কোনো কাজ নাই কিছু মানুষ আছে গজওয়িনের জন্য তৈরি হচ্ছে এর চেয়ে নিকৃষ্ট কাজ আর কিছু হতে পারে না আপনি গজওয়িন তৈরি হবেন না আপনি কি করবেন আপনি এখন দাওয়াতের কাজে ব্যক্ত করবেন হিন্দি যুদ্ধের জন্য তৈরি হবেন না যুদ্ধ এখন হাত দিয়ে করে না কেউ যুদ্ধ মিটারে করে মেশিনে করে এবং যুদ্ধ যুদ্ধ যারা কাজ করে সেনা বাহিনী করে যারা এই জাতীয় কাজ দিয়ে আপনাকে বিভ্রান্ত করছে বিভ্রান্ত নিজেরা বিভ্রান্তকারী আপনাকে বিভ্রান্ত করছে এর মাধ্যমে শুধু ফেতনা তৈরি বা কিছু হবে না আপনি দাওয়াতের ফিল্ডে থাকেন আপনি আল্লাহর প্রতি মানুষকে দাওয়া দিয়ে থাকেন হকের কথা বলেন যুদ্ধ এবং নবীর কথা বলেন সুন্নতের কথা বলেন আকিদের কথা বলেন আপনি যুদ্ধ যদি করেন আপনি যদি আকিদের শুদ্ধ না থাকে আপনার যুদ্ধ কোনো মূল্য হবে না

ইমান নিয়ে কবর যাওয়ার আশা করে থাকে করছে না জানাতে যাওয়ার আশা করে না আমরা সবাই আমরা তাদের রহমাল্লা দোয়া করছি না তাহলে আপনি যুদ্ধ দিয়ে শুধু পার হতে চান কেন দাওয়াতের দাওয়াতের ক্ষেত্রে মেন জিনিস হচ্ছে যুদ্ধ হচ্ছে সর্বশেষ কাজ তাও সক্ষমতার উপর নির্ভরশীল সক্ষমতা ব্যক্তিতে হয় না রাষ্ট্র দিয়ে হয় এটা বুঝতে হবে একজন মানুষ একে একে কিছু করতে পারে না মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সময়ে যতক্ষণ পর্যন্ত তিনি সক্ষম হয়েছিলেন না ততক্ষণ পর্যন্ত তিনি কিন্তু যুদ্ধ শুরু করেন নাই যখন সক্ষম হয়ে গেছেন তখন তিনি মক্কা জয় করেছেন এর আগ পর্যন্ত প্রতিরোধ করেছেন যখন এর আগ পর্যন্ত নিজেরা ইমান আকিদা নিয়ে সারা দুনিয়ায় দাওয়াত দিয়ে গেছেন এই যে কাজ আমরা দাওয়াতের কাজে সময় ব্যয় করি গজ না খুঁজি গজ ওয়াহিন্দ আমরা মনে করি হয়ে গেছে যদি কেউ মনে করে প্রক্রিয়া চলছে যদি আবারও হয় সেটা যখন হবে তখন অবস্থা দেখা যাবে আর পর্যন্ত তৈরি হবেন না কোনো কোন রকমের ট্রেনিং যাবেন না কোন রকমের প্রশিক্ষণ যাবেন না কোন রকমের এই যে যারা করছে বিব্রত মনে করবে এরা ফাটকাবাজ এরা সমাজের মধ্যে সবচেয়ে সমস্যা তৈরি করে আই এবং এরা ইসলামের दुश्मन ছাড়া কিছু না এদের দিয়ে কি করেছে কিছু লাগে জানেন আইএস বের করেছে করেছে না মুসলিম বিশ্বের ক্রিম গুলিকে নিয়ে গেছে নিয়া মরুভূমি ইরাকের মরুভূমিতে নিয়ে একদম সবগুলি শেষ করে দিয়েছে এখন কই এখন আর কেউ নাই কারণ এরা সালাকি করে মুসলিম বিশ্বের যুবকদেরকে নষ্ট করার জন্য ইমান থেকে দূর রাখার জন্য আকিরা থেকে দূর রাখার জন্য এবং দাওয়াত থেকে দূর রাখার জন্য এরকম কাজগুলি করে থাকে এজন্য এদের থেকে সাবধান থাকবেন এটা ঠিক নয় এই কাজগুলি করা কখনো উচিত হবে না